আজকে সেনা সদস্যদেরকে হাজির করা হলো এবং আনুষ্ঠানিক ভাবে তারা আইনি প্রক্রিয়ায় সম্পৃক্ত হলেন একজন বিক্রি হিসেবে আমার আশাবাদ আর কোনোদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভারতে খুলির কাজ যেন আর করানো না হয় জনগণের রক্ষক সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি তার করানো না হয় আমাদের সার্বভৌমিত রক্ষক সেনাবাহিনী যেন আর কোনোদিন কোন আধিপত্য শক্তির পুতুল না হয়ে যায় সেই নিশ্চিতভাবে বিচারের মাধ্যমে আমার বিশ্বাস আবার দৃষ্টি সবার করছি যে শীর্ষ সামরিক সামরিক কর্মকর্তারা দেশ ত্যাগ করেছেন তারা সেই অবস্থা দেশ ত্যাগ করেছেন যখন তাদের পাসপোর্ট বাতিল ছিল তাদের নামে ওয়ারেন্ট ছিল ওয়ারেন্ট থাকা অবস্থায় পাসপোর্ট বাতিল অবস্থায় ক্যান্টনমেন্টের ভিতর থেকে কেমন করে তারা দেশ ত্যাগ করলো এই ব্যাপারে একটি উচ্চ পদস্থ কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং যারা সে সময় কর্মকর্তা কর্মরত ছিল তাদের থেকে আমাদের হাতে বিষয়ে আমি সরকারের সরকারকে আহ্বান জানাচ্ছি যে যারা দায়িত্বরত ছিল যাদের ওয়াচে যাদের তত্ত্বাবধানে থাকা অবস্থায় তারা ত্যাগ করেছে তাদেরকেও জবাবধি আয়তা আনা উচিত যাতে যারা যাদের বিচার হচ্ছে এবং যারা দেশ ত্যাগ করেছে তারা যেন কোনোভাবে এই বিচারকে প্রভাবিত করতে না পারে আরো আহ্বান জানাচ্ছি ক্যান্টনমেন্টের ভিতরে যে অবস্থা সেখানে জেল কোড ফলো হচ্ছে কিনা যাদেরকে আটক রাখা হয়েছে তারা কি কোনোভাবে সেনা সদস্য সার্ভিং সেনা সদস্যের যোগাযোগ করছে কিনা এটি নিশ্চিত করা খুবই জরুরি যদি না হয় আমরা যারা ভিক্টিম এবং সাক্ষী আছি আমরা আমাদের জীবনের হুমকা আশঙ্কা করছি তারা যদি গ্রেফতার করা অবস্থায় ক্যান্টনমেন্ট অবস্থান করে কোনোভাবে বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেন সেটা খুবই বিষয় হবে জেল কোর্ট অনুসরণ হচ্ছে কিনা সেই নিশ্চিত করতে হবে এবং জনসম্মুখে সেটা প্রমাণ করতে হবে যে এখানে কোন রকম সম্পৃক্ত নেই এবং তারা কোনোভাবে ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থান করে এই বিচারকে প্রভাবিত করতে পারবেন না আমি বাংলাদেশ সেনাবাহিনী যে আমাদের আইন বিভাগ